হ্যালো my lovely viewers, আমি পায়েল, আমার ফেসবুক পেজ পায়েল দাসে সবাইকে welcome জানাচ্ছি। এটা হলো 10 তারিখের ভিডিও, মানে 10ই অক্টোবরের ভিডিও। এটা আমার আজকের দিনটা আমার খুব আনন্দের একটা দিন। আজকে আমার মেয়ের জন্মদিন, ওর 2 বছর বয়স হলো। 2 বছর আগে ও প্রথম এই দিন আমার কোলে এসেছিল, একটা মেয়েকে মা করে তুলেছিল। তো তার জন্য তোকে অনেক ধন্যবাদ সোনা, আমার সোনা মা। শুভ জন্মদিন আবারও একবার তোকে বললাম। তো জন্মদিনটা খুব ছোট করে করছি, তার কারণ হচ্ছে বললাম বাড়ির একজন অসুস্থ, আগের ভিডিওতেই বলেছি। তো যাই হোক, কি হয়েছে সব পরে বলবো, ডিটেলসে বলবো। এখন এই ভিডিওতে এই কথাগুলো বলার সময় নয়। আমার বাড়িতে হয়েছে, মানে আমার বাপের বাড়িতে ওর জন্য আয়োজন করেছিলাম। 5 রকম ভাজা, বিরিয়ানি, চকলেট, পায়েস, 5 রকম মিষ্টি, দই। খুব যৎসামান্য আয়োজন, মানে এই থেকে অনেক বড় করে করার কথা ছিল আমাদের, কিন্তু করতে পারিনি। একজন আমার খুব কাছের একজন, সে খুব অসুস্থ, মানে আমার শ্বশুরবাড়ির একজন, সে খুব অসুস্থ, যার জন্য করা হয়নি। সে খুব আশা করেছিল জন্মদিনটা অনেক বড় করে হবে, তো তার জন্যই এখন করা হয়নি, সেটা পরে বলবো, আমি বারবারই বলছি। তো আমার মা আশীর্বাদ করলো ওকে, এবার আমার বর মানে আমার মেয়ের বাবা ওকে আশীর্বাদ করছে। তো খুব দুষ্টুমি করছে, মানে খুব আনন্দিত, মানে খাবে বলে খুব এক্সাইটেড হয়ে গেছে। তো ওকে টাকাটা দিচ্ছে, ও নিয়ে ওটা আমাকেই দিচ্ছে, বলছে মাম্মা ওটা তুমি নাও। ও আমাকে ডাকে সব সময়, তো জানে টাকাটা কেউ যদি ওকে দেয় সেটা আমাকে দিতে হয়। তো যাই হোক, তো ওকে আশীর্বাদ করার পর ওকে আমার মা একটুখানি খাইয়ে দিয়েছিলো, সেই ক্লিপটা আর আমার নেওয়া হয়নি, তার কারণ বিভিন্ন ব্যস্ততার মধ্যে আমি আর নিতে পারিনি। তো ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তো ঝাল লাগে অবশ্যই, একটা 2 বছরের বাচ্চা বিরিয়ানি খেতে পারে না, কিন্তু ঝাল লাগে তাও খেতে ভালোবাসে বলে ওই দিনকে করেছিলাম। দেখো বসতে চাইছে না, শুধু উঠে পড়বে, এত দুষ্টু। তো ওটা দুপুরের লাঞ্চে গেছে, এটা রাত্রিরে কেক কেটেছে। আমি ওকে পুতুন বলে ডাকি, সেই জন্য পুতুন নামটা লিখেছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এটা স্পার্কেল কিনেছিলাম আর 2 বছরের একটা টু কিনেছিলাম, আর কেকটা মিয়ামোড়ে থেকে এনেছিলাম। তোমরা সবাই আশা করি জানো মিয়ামোড়ের কেক, সবাই জানো, বলার কিছু নেই। কেকটা খুব ভালো ছিল খেতে। তো এটা একটা ছোটো স্পার্কেল কিনেছি, বাচ্চা মানুষ বেশি বড় স্পার্কেল কিনলে ভয় পেয়ে যেতে পারে। তো এই যে ম্যাডাম আর একটা নতুন ড্রেস পরে চলে এসেছে কেক কাটতে। তো আমি কেক কাটাচ্ছি ওকে দিয়ে আর কি। কিছুতেই মোমবাতিটা নেভাতে পারছে না, তারপর আমি আস্তে করে ফু দিয়ে নেভালাম মোমবাতি, নাহলে কেকটা কাটতে পারবে না, ভয় পাচ্ছে। আর আগুনে বাচ্চাদের সামনে নিয়ে যাওয়াটাও ঠিক না। তো এই যে কেক কেটে ফেলছেন ম্যাডাম আমাদের। তো যাই হোক, এই 2 বছর হলো, সবাই ওকে আশীর্বাদ করে ও যেন খুব ভালো মানুষ হয়। ভালো কতটা ভালো পড়াশুনো হবে বা কি কত ভালো চাকরি পাবে সেটা জানি না, সত্যি আমার জানা নেই। আমি শুধু একটা জিনিসই চাই, যেন খুব ভালো মনের মানুষ হয় আর খুব ভালো মানুষ হয়। তো এটাই চাই। এই যে আমার বাবা মা দাঁড়িয়ে আছে, আমার বাবা মারও হচ্ছে প্রাণ।
তো আমার মায়ের কাছেই ও মানুষ, আমার মাকেই মা বলে, আমাকে মাম্মাম বলে, আমাকে আজ অবধি কোনোদিন মা বলেনি। 2 বছর বয়স হয়ে গেলে। যাই হোক, আমি কেকটা খাইয়ে দিলাম, আমি মাকেও কেক খাইয়ে দিচ্ছি। তো আমার মা বলছে যে না, ওকে আগে কেক খাওয়াই, তারপর। আগেই তুই আমাকে কি কেক খাওয়াচ্ছিস, ওকে তো খাওয়ানোই হলো না। তো আমার বাবা ওকে নিয়ে এদিক ওদিক চলে যায়। তো যাই হোক, তারপরে মা বলছে ওকে নিয়ে এসো, কেকটা খাওয়াই। আমার বাবা ভাবছে ওর মানে কেক খাওয়ানোর ওখানে যেহেতু স্পার্কেলটা জ্বালিয়েছি তো ধোঁয়া হয়েছে, অসুবিধা হচ্ছে সেই জন্য। তো আমার বাবা ওকে ভীষণ ভালোবাসে, মানে বলে না পাগলের মতো ভালোবাসে। ওই যে আমার মেয়েও খুব আদর করছে, এই যে এরকম করে সারাদিন মানে বাড়িতে এরকম আদর টাদর চলতে থাকে আর কি মোটামুটি। তো আমার মেয়ে দাদা আর মা ছাড়া কিছু বোঝে না। তো একটা জিনিসই ভালো লাগলো দেখে, মানে আমি যদি ওকে কোনো সময় নাও দেখতে পারি বা আমি যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ি, আমার কোনো চিন্তা নেই, মানে আমার মেয়ের জন্য আমার বাবা আর মা আছে ওকে। মানে আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে সবসময় ওকে দেখতে পারে না, তো আমার হাজব্যান্ড যদি নাও ওকে দেখতে পারে তো আমার বাবা মা ওর জন্য আছে, এটা সবসময়ই আছে, এখন বলে কোনো কথা নেই, ওর জন্মের আগে থেকেই ছিল আর থাকবেও, এটা আমি সবসময় জানি। মানে এই দুটো মানুষ ছাড়া আমি ওকে হয়তো আজকে এই জায়গায় নিয়ে দাঁড় করাতে পারতাম না। এই যে ওর বাবা ওকে কেক খাইয়ে দিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য লাভ you all.